Bhoutik Rohossho রহস্য। মানুষ তার কৃতকর্মের ফল মৃত্যুর পর অর্থাৎ কবরের জীবনে পেয়ে থাকে। তবে কিছু মানুষের তার কর্মের ফল এতটাই তীব্র হয়ে থাকে যার সাক্ষী এই দুনিয়ার মানুষও হয়ে থাকে। আসসালামু আলাইকুম। হয়তোবা আজ আপনারা বুঝতে পেরেছেন আমি কোন ধরনের ঘটনা আজ আমি শেয়ার করব। থাম্বনেল দেখে আপনারা সেটা বুঝতে পেরেছেন। তো ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন সেলিম ভাই। তো চলুন দেরি না করে সেলিম ভাইয়ের হয়ে সে ঘটনাটা আমরা উপলব্ধি করি। আসসালামু আলাইকুম, আমি সেলিম। আমি ঢাকার মিরপুর দশে বসবাস করি। মূলত ঘটনাটি আমার ছোট ভাইয়ের সাথে ঘটেছিল। তো ঘটনাটি ঘটেছিল দুই হাজার বিশ সালে। দুই হাজার বিশ সালে আমার ছোট ভাই বয়সে আমার থেকে প্রায় আট থেকে দশ বছরের গ্যাপ ছিল। মূলত আমার বর্তমান বয়স ছাপ্পান্ন বছর, তো সেই হিসাবে আমার ছোট ভাইয়ের বয়স ছিল তখন পাঁচচল্লিশ কিংবা চৌচল্লিশের মতো আমার ছোট ভাইয়ের বয়স ছিল। তো একটা সমস্যার কারণে আমার ছোট ভাই মৃত্যুবরণ করেন দুই হাজার বিশ সালের এপ্রিল মাসের দিকে। তো আমার তারিখটা ঠিক খেয়াল নেই, তবে দুই হাজার বিশ সালের এপ্রিল মাসে আমার ছোট ভাই মারা যায়। মূলত সে তার গ্রামের বাড়িতেই মারা যান এবং আমরা এই ঘটনা শুনে আমরা সব পরিবারে গ্রামের উদ্দেশ্যে রওনা দিই এবং সেখানে পৌঁছাবার পর আমরা সে ফজরের পর মারা যায় এবং যেহেতু আমাদের এখান থেকে যেতে দেরি হয় তো সব কার্য সম্পাদন করে আমাদের বাদ মাগরিব লেগে যায়। তো মাগরিবের নামাজ পড়ে জানাজা করেই তাকে এশার আগ দিয়েই আমার ছোট ভাইকে আমাদের এখানের যেই পারিবারিক কবরস্থান আছে সেইখানে আমরা তাকে মাটি দিই। আর ঘটনাটি মূলত মানিকগঞ্জের ভাকুরিয়া গ্রামে হয়। আমার গ্রাম হচ্ছে ভাকুরিয়ায়। তো সেই জায়গায় এই এই ঘটনাটি ঘটে। তো তাকে আমরা কবর দিয়ে যখন চলে আসি, মূলত আমার ছোট ভাই বিয়ে করে, তার দুইটা ছেলে বিদেশ থাকে। তো দেশে তার ছেলে মেয়ে বলতে কেউই নেই, তার ওয়াইফ থাকে। তো কবরে যখন তাকে শোয়ানোর শোয়াতে হয় তো তখন ভাই হিসাবে আমারও সেই কবরে নামতে হয় এবং তাকে ধরে এই নামায় মাটি দিতে হয়।
দুঃখিত, এই মুহূর্তে আমার সাথে একটা ভৌতিক ঘটনা ঘটে। আমি এই ঘটনার শেষে আমার সাথে ঘটা ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব। এই বিচ্ছিন্নের জন্য দুঃখিত।
তো কবরে তাকে শোয়ানো হলো এবং আমাদের ইসলামিক তরিকায় যেভাবে যা যা দরকার সেভাবে করে আমরা তাকে মাটি দিলাম। মাটি দিয়ে যখন চলে আসি, আমি আসার পর বাসায় অলরেডি একটা শোকের মাতম। আমার ছোটো ভাইয়ের ওয়াইফ খুব কান্নাকাটি করতেছিল, বিদেশ থেকে তার দুই ছেলে ফোন দিচ্ছিল, বারবার খবর নিচ্ছিল যে কিভাবে কি হলো, কেমনি কি, সব কিছুই তারা নিচ্ছিল। মূলত ডাক্তার যেটা বলেছিল যে আমার ছোটো ভাই ব্রেন স্ট্রোক করেই মারা গেছে।
তো সেদিন রাত্রে তখন এগারোটা বা বারোটা বাজে। আমি যখন আমার কাপড় পরিবর্তন করবো, আমার শার্ট যখন খুলছি, তখন আমি খেয়াল করলাম যে আমার শার্টের বুক পকেটে আমার একটা ব্যাগ ছিল, মানে পকেট ব্যাগ। সেখানে আমার এনআইডি কার্ড, আরও কিছু গুরুত্বপূর্ণ আমার ডকুমেন্টস সেই কাগজটার মধ্যে ছিল এবং দুর্ভাগ্যবশত ওই প্যাকেটটা আমার সেই কবরের মধ্যে পড়ে গেছে। আমি পুরো ঘরে সার্চ করি কিন্তু আমি পাই নাই। তো তখন আমার মনে একটা ধারণা দিল যে একটু পর্যন্ত ওই কবরে শোয়ানোর সময় ওই আমার পকেট থেকে মনে হয় জিনিসটা পড়ে গেছে। তো আমার আবার পরের দিন সকালবেলা আমরা আবার চলে আসবো, যেহেতু আমিও চাকরি করি, ঢাকায় চাকরি করি, তো আমার চলে আসতে হতো। তো রাত্রেবেলা আমি অনেকক্ষণ বসে চিন্তা ভাবনা করলাম যে আসলে কি আমার সেখানে যাওয়াটা ঠিক হবে কি না, বা এটা আমার খুবই দরকারি একটা জিনিস। তো তখন আমি বিষয়টা পরিবারের কারোর সাথেই শেয়ার করি নাই যে কবরে আমার এই দরকারি জিনিসগুলো পড়ে গেছে, এগুলো আমি আনবো। তো আমার ছেলে আছে, আমার ছেলের বয়স হচ্ছে ছাব্বিশ বছর। তো আমি আমার ছেলেকে ডাক দিই, ডাক দিয়ে বলি যে বাবা এরকম একটা ঘটনা ঘটছে, আমার তো এই দরকারি জিনিসগুলো পড়ে গেছে। তো তখন আমার ছেলে বললো যে আচ্ছা ঠিক আছে বাবা, ওগুলো তো খুব দরকারি জিনিস, তোমার তো লাগবে। আর এই মুহূর্তে যদি বাসায় কাউকে বলি, বিশেষ করে চাচিকে যদি বলি, তো তারা খুব মাইন্ডও করতে পারে বা ব্যাপারটা অন্যভাবে নিতে পারে, কারণ সদ্য কবর দিয়ে আসা হলো, সে কবরটা খুঁড়ে সে জিনিসটা আনা। তো তখন আমার ছেলে আমাকে বলল যে তুমি কারোর সাথে আলাপ করো না, তুমি আর আমি চলো আমরা কবরস্থান যাই, গিয়ে কবরটা খুঁড়ে, যেহেতু তুমি সামনের দিকেই ছিলে, আমি তার পার দিকে ছিলাম, তো হয়তোবা তার সামনের দিকেই তোমার এই ব্যাগটা পড়ছে। তো সেই কথা অনুযায়ী আমি আর আমার ছেলে জাস্ট ঘরে বললাম যে আমরা একটু বাইরের থেকে হাইটে আসতেছি, আমরা ঘরে মানে বাইরের থেকে একটু হাইটে আসি। তো এটা বলে আমরা খাওয়া দাওয়া করে তখন ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, আমরা খাওয়া দাওয়া করে বের হই। আমাদের বাড়ি থেকে পারিবারিক কবরস্থানটা প্রায় হেঁটে যেতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। তো আমরা বাপ ছেলে দুইজন হেঁটে কবরস্থান গেলাম। তো কবরস্থান যাওয়ার পর সেখানে যে কবরের পাশে একজন কেয়ারটেকার ছিল, তো তাকে আমরা ডাক দিই যে আমাকে একটা কুড়াল দেন। তো সে আমাকে কুড়াল দেয়, মানে কোদাল। সেই কোদালটা নিয়ে আমি আর আমার ছেলে যাই। তো সঙ্গে লোকটাও আমাদের সাথে আসে, যে কেয়ারটেকারটা সেও আসে। তো তাকে আমরা খুলে বলি ব্যাপারটা যে আসলে আমার ভাইয়ের কবরে মাটি দেওয়ার টাইমে আমার পকেট থেকে এই জিনিসটা পড়ে যায়।
তো বরাবর আমরা সেখানে যাই, গিয়ে এই যে কেয়ারটেকারটা সে কোদাল দিয়ে কবর খুঁড়তে লাগলো এবং কবরটা প্রথমে স্তর খুঁড়ার পর, যেহেতু সদ্য কবর দিয়ে আসা তো মাটি তেমন একটা শক্ত হয় নাই, নরম ছিল। তো কবরটা খুঁড়ে ভিতরে যে বাঁশের কাবার ছিল বা লকড়ির কাবার ছিল, তো তখন কেয়ারটেকার আমাকে বলল যে আমি নামবো না আপনি নামবেন? তো আমি ভাবলাম যে ঠিক আছে আমিই নামি। তো আমি কবরটা যখন আধা খুঁড়লো, খুঁড়ার পর আমি ভিতরে নামলাম। নামানোর পর আমি এই বা মুখের কাছে বাঁশের যে চারটা বা পাঁচটা স্টেপ ছিল আমি এক এক করে সরাতে লাগলাম। আর চারদিকে তখন বেশ অন্ধকার ছিল। তো আমি বললাম যে আমার ছোট ছেলেকে যে তুমি তোমার মোবাইলের টর্চ দিয়ে একটু আলোটা ধরো। তো আমার ছেলে কবরের পাশে হাঁটু গেড়ে বসে হাতটা লম্বা করে দিল যাতে আলোটা ভালোভাবে দেখা যায়। তো সে আলো ধরলো। তো এই মুহূর্তে যখন আমি কাঠের লকড়িটা সরাইতেছিলাম, আমার মনে হচ্ছিল যে ভিতরে কিছু একটা সাউন্ড করতেছে। আমার চট করে বুকে একটা কামড় দিয়ে উঠলো। তো দোয়া দুরুদ পড়তে লাগলাম। পরে যখন আমি চার পাঁচটা কাঠের লকড়ি ওই বাঁশগুলো আমি সরালাম, আমি যা দেখলাম মানে আমার পুরো শরীর ওই মুহূর্তে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছিল। আমার বুকের মধ্যে একটা অদ্ভুত জিনিস কামড় দিয়ে উঠলো, একেবারে মানে চিনচিন করে উঠলো জিনিসটা দেখে। আমি যে দৃশ্যটা দেখলাম সেটা মানে আমার কল্পনার বাহিরের একটা দৃশ্য। আমি দেখি আমার ছোট ভাইয়ের মুখটা তো আমি খুলে দিয়ে আসছিলাম, তার কবরের মধ্যে পুরোটা কবরের মধ্যে মোটা মোটা কালো রঙের সাপ। আর এই সাপগুলা আমি সাধারণ চোখে মানে এরকম পৃথিবীর উপরের স্থলে আমি এই ধরনের সাপ আমি আমার জীবনেও দেখি নাই। মানে সেই এটা এত বীভৎস রকমের কালো আছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না এটা যে কী ধরনের কালো ছিল। আমি খেয়াল করলাম যে আমার ছোট ভাইয়ের পুরাটা দেহে মানে এরকম বড় বড় কালো সাপ তাকে পেঁচিয়ে ধরে আছে। আর আরেকটা সবথেকে বীভৎস যে বিষয়টা, তার মুখটা খোলা এবং তার মুখের মধ্যে একটা মোটা সাপ মানে তার মুখের মধ্যে অর্ধেক ঢুকে গেছে, আরও ঢুকতেছে সাপটা। মানে এই দৃশ্যটা আমি যখন দেখলাম এবং আরও ভয়াবহ, মানে আমি জিনিসটার দিকে তাকাইতে পারতেছিলাম না, আমার সম্পূর্ণ শরীর কাঁপতেছিল, আমার মাথা দিয়ে ঘাম বের হয়ে গেল। আমি আমার ছোট ছেলেকে বললাম, বাবা তুমি আমাকে একটু ধরো। তো আমার ছোট ছেলে উপর থেকে একটা নজর সেও দেখে দেখে সে তার হাতে যে মোবাইলটা ছিল
সে যে ভয় পাচ্ছিল সেটা আমি বুঝতে পারতেছিলাম, কারণ তার হাতের ফোনটা কাঁপতেছিল, টর্চটা কাঁপতেছিল। আমি জাস্ট তাড়াতাড়ি ভিতরে হাতটা ঢুকিয়ে দেখি তার মাথার পাশেই আমার এই সেই প্যাকেটটা। আমি দ্রুত প্যাকেটটা নেই এবং কোনোরকম মানে আমার সেন্স হারাবার মতো একটা অবস্থা, আমাকে কোনোরকম টেনে কেয়ারটেকার আমার ছোট ছেলে টেনে কবরে উঠা উপরে উঠালো এবং আমার মুখ দিয়ে তখন কোনো কথা বেরোচ্ছিল না, আমি জাস্ট কাঁপতেছিলাম এই দৃশ্যটা দেখার পর। এবং কেয়ারটেকার সে বুঝতে পারছে যে কি ঘটছে, সে আর কবরের দিকে নজর দেয় নাই। সে সঙ্গে সঙ্গে বাঁশ দিয়ে এই ওই জায়গাটা ঢাকলো, ঢেকে উপর দিয়ে তাড়াতাড়ি মাটি দিয়ে মাটি চাপা দিয়ে দিল। এবং সেই ঘটনাটি প্রত্যক্ষ করে আমি আমার ছেলে কিছুক্ষণ সেই কবরস্থানের পাশে যে কেয়ারটেকারের রুমটা সেখানে গিয়ে বসলাম, একটু পানি খেলাম। আমার পুরাটা শরীর তখনও মানে থরথর করে কাঁপতেছিল যে আমি কি দেখলাম এটা আমি নিজের চোখে। তা আমার ছেলেও খুব ভীত হয়ে গেছিলো ওই টাইমটাতে, দুইজনের মুখে কোনো ভাষা ছিল না বলার মতো। তো অনেকক্ষণ বসে থাকার পর দেখি ঘড়িতেও দেরি হয়ে যাচ্ছিলো। তো আমি আমার ছেলে বাড়িতে পুনরায় ফেরত আসি। তো পুরোটা রাত আমি যে দৃশ্যটা দেখতেছিলাম আমার বিন্দু পরিমাণ ঘুম হচ্ছিল না, আমার এতটা ভয় লাগতেছিল, আমার একটু পর পর পুরো শরীরের পশম দাঁড়িয়ে যাচ্ছিল এই দৃশ্যটার কথা চিন্তা করে। তো সারাটা রাত আমার গেল। পরের দিন যখন সকালে উঠি আমি সিদ্ধান্ত নিই আমি অফিসে ফোন দিই, দিয়ে আমি অফিস থেকে ছুটি নিই আরও একদিনের। এবং সকালে উঠে আমি এই বিষয়টা আর নিজের মধ্যে চাপা রাখতে পারি নাই, কারণ আমার পুরোটা রাত এই বিষয়টা হজম হয় নাই। তো তখন আমি আমার ছোটো ভাইয়ের স্ত্রী তাদেরকে ডাক দিলাম। ডাক দিয়ে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, মূলত আমার ছোটো ভাই দীর্ঘদিন বেকার ছিল, তবে শিক্ষিত ছিল সে, দীর্ঘদিন বেকার ছিল। তো পরবর্তীতে শুনছিলাম যে সে একটা চাকরি পায়, তবে আমাদের সাথে তার ছোটো ভাইয়ের তেমন একটা যোগাযোগ ছিল না, তো আমরা জানতাম না যে সে কি চাকরি করতো আসলেই। তো তখন আমরা সকালে আমার ছোটো ভাইয়ের বউকে এবং আমার ওয়াইফ এবং বাড়ির যে মুরব্বী ময় মুরব্বী প্রত্যেককে আমি ডাক দিই। ডাক দিয়ে আমি আমার রাত্রে যে ঘটনাটা আমার সাথে ঘটে আমি সব কিছু খুলে বলি তাদেরকে। এবং বলার পর আমার ছোটো ভাই স্ত্রী এই ঘটনাটা শুনে সে তো হাউমাউ করে চিৎকার দিয়ে কান্নাকাটি করতে লাগলো, তাকে তো একেবারে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে গেল। তো বাড়ির যে ময় মুরব্বী তাদের সাথে আমি আলাপ আলোচনা করি এবং তখন বাড়ির একজন তাকে আমি জিজ্ঞাসা করি যে আচ্ছা আমার এই ছোটো ভাই আসলে কি চাকরি করতো বা কি কর্ম করতো যে তার কবরে এই ধরনের আজাব। আমি তো যতটুকু বিশ্বাস করি আমার ছোটো ভাই হয়তোবা কারো অর্থ বা কাউকে কষ্ট দেয় নাই, কিছু করে নাই, সে তো যথেষ্ট ন্যায়নীতি বা সৎ ছিল, তাহলে তার এই ধরনের আজাব কবরে কি জন্য হবে? তো বাড়ির অন্যান্য মুরব্বীদেরও একই কথা। তো তখন আমি জিজ্ঞাসা করলাম যে আমার ছোট ছেলে জিজ্ঞাসা করলো যে আচ্ছা চাচা আসলে কিসের চাকরি করতেন? তো তখন গ্রামে মানে আমাদের বাড়িতে যিনি ছিলেন তিনি বলল যে সে মানিকগঞ্জের এই শহরে মানে মানিকগঞ্জের মেইন টাউনে একটা প্রাইভেট ব্যাংকে সে চাকরি করত এবং সেই চাকরিতে আমরা যতটুকু জানি সে সরাসরি মানে সুদের যে সেক্টরটা, অর্থাৎ যেখানে ইন্টারেস্ট নিয়ে প্রতিনিয়ত হিসাব নিকাশ করা হয়, অর্থাৎ সুদের সেক্টরটা, সেইখানে সে চাকরিটা করতো। তো তখন আর আমার বোঝার বাকি রইল না যে তার সাথে এমনটা হওয়ার কারণ কি। তো আমি সাথে সাথে আমার পাশের যে হুজুর ছিল সেই হুজুরের সাথে আমি বিষয়টা নিয়ে আলাপ করি। তখন হুজুর বলে যে আসলে পৃথিবীতে মানুষের হালাল হারাম সবসময় দেখে শুনে চলতে হয়। তো তোমার ভাই সব দিক দিয়ে ঠিক থাকলেও তার উপার্জনের অর্থটা অর্থাৎ উপার্জনের উৎসটা ছিল হারাম। ব্যাংকে যেহেতু সুদের টাকাটা হারাম, সে সুদের সাথে সুদের হিসাব নিকাশ প্রতিনিয়ত সুদের কারবার করতো এবং তার চাকরির টাকাটাও মূলত এক ধরনের সুদের টাকার থেকে আসতো, হারাম টাকা। তো এই জন্য হয়তোবা তোমার ভাইয়ের কবরে এই ধরনের আজাব হচ্ছে। তো তখন আমরা এটার করণীয় বা এটার পরিণাম বা এটা কিভাবে করলে তার শাস্তিটা কম হবে জানতে চাইলাম। তো তখন বলল যে তার কৃতকর্মের ফল সে পাবে, এটা থামানোর মালিক একমাত্র আল্লাহ তাআলা। তো আমরা পৃথিবীবাসী যতটুকু করতে পারি তার জন্য বেশি বেশি দোয়া করতে পারি, সদকা জারি করতে পারি, তার জন্য কোরআন খতম করতে পারি, তার ছেলে মেয়ে বেশি বেশি করে তার জন্য দোয়া করবে। তো তো সেই দিনই আমরা বাসা কোরআন খতম দিলাম, তার জন্য কবরের মানে তার জীবনের কবরের জীবনের জন্য বিশেষ দোয়ার আয়োজন করা হলো। তো এই এইটাই ছিল আমার ঘটনা। তো আমি যে দৃশ্যটা দেখছি এটা আমি আজকে দুই হাজার বিশ সাল থেকে এখন দুই হাজার পঁচিশ সাল চলতেছে, আজকে প্রায় ছয় বছরের কাছাকাছি। আমি আজও এই দৃশ্যটা আমার চোখের সামনে সম্পূর্ণ স্পষ্ট, আমি এটা এখনো ভুলতে পারিনি। আর এটা এতটাই ভয়াবহ। আর সে থেকে আমিও আমার যে আমার ব্যক্তিগত জীবন সেটাকে আমি খুব গুছিয়ে নিয়েছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক এবং হালাল আয় রোজগার করার তৌফিক দান করুক। এটাই ছিল আমার ঘটনা। আশা করি আমার এই ঘটনাটি আপনারা আপনাদের চ্যানেলে শেয়ার করবেন। তো শুনছেন আপনারা এই ঘটনাটি। আসলে এই এটা কোনো ভৌতিক ঘটনার ক্যাটাগরিতেও ফালানো যায় না। আসলে মানুষের জীবনে কখন কার কি আযাব হয় বা কেমন হয় এটা আল্লাহ তাআলাই ভালো জানেন, কাকে মাফ করার বা কাকে শাস্তি দেওয়ার। এটা খুবই ভয়াবহ এবং দুঃখজনক একটি ঘটনা। আর আরেকটা বিষয় আমি বলে রাখি, আমার এই ঘটনাটি আমি কোনো সম্প্রদায় বা কোনো একটা জাতকে আমি উদ্দেশ্য করে বলি নাই। তো এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, আমাকে একজন ভাই পাঠিয়েছেন, আমি শুনিয়েছি। এটাকে কেন্দ্র করে আমি কাউকে বোঝাতে চাই নাই। আসলে একজন মুসলমান হিসাবে আমার ব্যক্তি আমার জায়গা থেকে আমি যতটুকু বলার বা বিশ্বাস করার আমি তাই বিশ্বাস করব। আমি হালালকে হালাল বলবো এবং হারামকে হারাম বলবো, সেটাই।
আর আরেকটা বিষয় হচ্ছে যে এই ঘটনাটা আমি যখন রেকর্ড করছিলাম, আপনারা হয়তোবা আমার চ্যানেলে আগের দিন আরেকটা ভিডিও পাবেন যেটা আমি রিল রিল হিসেবে দিয়েছি। তো সেইখানে আপনারা দেখতে পারবেন যে আমার সাথে মধ্যরাতে একটি ভয়াবহ ঘটনা ঘটে। তো মূলত এই ঘটনা রেকর্ড করার সময় আমার সাথে ঘটনাটা ঘটে। আর এই ঘটনাটা ঘটে আসলে তখন ঘড়িতে প্রায় আড়াইটা বাজে। আমি আমার আমার রুম না, এটা আমার গেস্ট রুম ছিল, সেই রুমে গিয়ে আমি আপনাদের জন্য এই ঘটনাগুলো রেকর্ড করি। আর মূলত শহরের কোলাহল, শব্দ এসবের কারণে আমি মূলত মধ্যরাতের দিকেই আমার ঘটনাগুলো আমি রেকর্ড করি। এতে নীরবতা, স্তব্ধতা চারিদিকে থাকে। এমনকি ফজরের পরেও এই ঘটনাগুলো রেকর্ড করা যায় না, কারণ তখন চারিদিকে পাখির প্রচুর আওয়াজ হয় এবং প্রচুর নয়েজ আসে। তো সেদিনও আমি বরাবর রাত আড়াইটা তিনটার দিকে আমি এই ঘটনাটা রেকর্ড করতে শুরু করি এবং তখন আমি অনুভব করি যে বারান্দায় কিছু একটা জিনিস আমার দিকে ফলো করতেছে বা আমার দিকে তাকায় আছে। তো আমার ফোকাসটা ছিল ফোনের দিকে, আমার রেকর্ডের দিকে। তো আমার মনে হচ্ছিল যেন কেউ একজন আমার দিকে তাকিয়ে আছে। তো একটা সময় আমার ধারণাটা সত্যি হয় এবং তখন আমি আমার রেকর্ডটা বন্ধ করি। আপনারা হয়তো বা রেকর্ডের মাঝখানে একটু আমাকে থামতে দেখবেন, মূলত তখনই আমার সাথে এই ঘটনাটা ঘটে। তো আমি সাথে সাথে আমার রেকর্ডটা বন্ধ করে আমি মোবাইলে ক্যামেরা অন করে এবং আমি ওই ঘটনাটা, ওই পরিস্থিতিটা ক্যামেরা বন্দি করি। আর তাৎক্ষণিক আমি বারান্দায় গিয়ে কিছু দেখতে পাই না, তবে আমি জানি না এটা কি ছিল বা কি জিনিস আমার আসলেই কোনো ক্ষতি করতে চেয়েছিল কিনা। তো এই ঘটনাটা আমার সাথে ঘটে। আসলে একটা ভৌতিক ঘটনা রেকর্ড করতে গিয়ে আমার নিজের সাথে এই ধরনের ঘটনা ঘটবে আমি সেটা কল্পনা করিনি। তো যাই হোক, এটাই ছিল আজকের ঘটনা। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা মুসলমান হিসেবে সবাই হালাল এবং হারামকে বেছে সুন্দরভাবে জীবন চালাবেন। সবাই দোয়া করবেন এবং পরবর্তী ঘটনার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধান থাকবেন এই রহস্যময় দুনিয়া হতে। আসসালামু আলাইকুম।